Mujib মানে বাংলাদেশ। ঠুঙ্গি পাড়ার দস্যি ছেলে শেখ মুজিবুর রহমান, কালের সাক্ষী মধুমতি গাইছি আজও তারই নাম। দুরন্ত সেই খোকার স্বপ্ন গর্বে স্বাধীন সোনার দেশ, সাত মার্চের বজ্রকণ্ঠে গর্জে উঠল এই স্বদেশ। রেসকোর্সের জনসমুদ্রে বিজয় লক্ষ্যে তার ভাষণ মুক্তি দিল বাংলাকে, মুজিব পেলেন পিতার আসন। মুজিব ছিলেন বলেই হল পাক বাহিনী জব্দ, বাংলা স্বাধীন বাতাস জুড়ে পতাকা উড়ার শব্দ। মুজিব মানে কিষান শ্রমিক সবার মুখে হাসি, মুজিব মানে শস্য খেতে রাখাল বাজায় বাঁশি। মুজিব মানে তাই মুক্তি স্বপ্ন সোনার বাংলা, সেই স্বপ্ন ভেঙে দিল আত্মাইর হামলা। এক নামেতেই চিনল যাকে পদ্মা মেঘনা যমুনা, ঠুঙ্গি পাড়া হলো যে তার চিরনিদ্রার ঠিকানা। তবু মুজিব মানে সাহস শক্তি অনিঃশেষ, মুজিব মানে মা মাটি আর মাতৃভূমি বাংলাদেশ। ধন্যবাদ।